কবরস্থান এরকম একটি শহর যেখানে নেই শব্দ, নেই হট্টগোল, নেই ব্যস্ততা, আছে শুধু নিঃশব্দে ঘুমিয়ে থাকা মানুষের হাজারো গল্প, স্মৃতি আর অপূর্ণতা। এই কবরস্থান মনে করিয়ে দেয়, যে মানুষটা এক সময় হেঁটে বেড়াতো, কথা বলতো, স্বপ্ন দেখতো, আজ সে মাটির নিচে চুপচাপ পড়ে আছে, কারণ কারো জন্য অপেক্ষা করে না, কারো অভিযোগ করে না। এই জায়গাটা আমাদের বলে, এই দুনিয়া কারো চিরস্থায়ী নয়। আজ যারা এখানে আছে, তারা একদিন এখানে ঘুমাবে। আজ যাদের জন্য কাঁদো, একদিন তারাই এখানে থাকবে। কবরস্থান চোখে আঙ্গুল দিয়ে শেখায়, সবকিছুই শেষ হয়ে যায় একদিন। সুখ, দুঃখ, ভালোবাসা, রাগ, প্রতিশোধ সবকিছুই মাটির সাথে মাটি হয়ে যায় এই এক টুকরো জমির নিচে এসে। এখানে নেই ধনী গরিব, নেই নাম বা পদবীর অহংকার, আছে শুধু আমল আর অদেখা হিসাবের অপেক্ষা। তাই জীবনে দৌড়ে যত দূরে যাও না কেন, একদিন তোমার ঠিকানাও এই কবরস্থান। তাই চলুন আমরা নিজেকে শুধরাই যতদিন সময় আছে।